আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হতাশ বর্তমান সমাজের, বর্তমান দেশের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে হতাশা। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের বেকার। এই বেকার হওয়ার কারণে হতাশায় ভুগতেছে। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তাহলে আপনি এই ভিডিওটা দেখেন এবং আপনার হতাশা দূর করে ফেলেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার হতাশা চলে যাবে ইনশাআল্লাহ। মাত্র একটি কাজ করবেন, বেশি কাজ করতে হবে না। আপনার হতাশ থেকে ফিরে আসতে, আপনার হতাশা দূর করার জন্য একটি মাত্র কাজ আপনি মনোযোগ সহকারে খুশি খুশির সাথে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সকল প্রকারের হতাশা দূর হয়ে যাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার সৌন্দর্য, চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনার রোগ মুক্ত হবে, আপনার কোনো টেনশন থাকবে না, আপনার আরামের ঘুম হবে। শুধুমাত্র একটি কাজ করতে হবে, মনোযোগ দিয়ে মহান রাব্বুল আলামিনকে ভালোবাসার মাধ্যমে। তো সেই কাজটা হচ্ছে কি? সেই কাজটা হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন। আমরা অনেকে জানি না যে নামাজের ফজিলতগুলো কি। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ধরনের আহ ফজিলত বহন করে, সেটা আমরা অনেকে জানি না। তাহলে আসুন জেনে নেই যে পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্ত নামাজের কোন গুণাবলী রয়েছে। প্রথমত ফজরের নামাজ। আপনি যদি ফজরের নামাজ পড়েন, আপনার ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাই না? ওখানে ঘুম থেকে উঠে কষ্ট করে ফজরের নামাজ পড়বেন, আপনার চেহারার চাকচিক্য বৃদ্ধি পাবে, আপনার চেহারার বডির ফিটনেস চাকচিক্য সুন্দর হয়ে যাবে, দেখতে চমৎকার লাগবে, আপনার উজ্জ্বলতা বেড়ে যাবে চেহারার ভিতরে। অনেকে এরকমটা বলে থাকে যে সকালবেলা ফজরের নামাজ ঘুম ঘুম থেকে উঠে নামাজ পড়লে চেহারা নষ্ট হয়ে যাবে, চোখের নিচে কালো পড়ে যাবে, কম ঘুমাবে, সেজন্য। উল্টো কথা, আপনি ফজরের নামাজ পড়েন, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, নূর পয়দা হবে আপনার চেহারার ভিতরে। আর জোহরের নামাজ, দুই নম্বরে হচ্ছে জোহর নামাজ। আপনি যদি জোহর নামাজ খুশি খুশির সাথে জোহর নামাজ পড়েন, তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে। রিজিক কোত্থেকে আসবে, কিভাবে আসবে, আপনার রিজিক অটোমেটিক চলে আসবে। আপনার চাকরি নাই, আপনার বিজনেস নাই, আপনার কোনো ইনকাম নাই, মহান রাব্বুল আলামিন দেখবেন আপনার ভালো ব্যবস্থা করে দিয়েছেন। আপনার রিজিক নিয়ে কোনো প্রকারের কোনো প্রবলেম থাকবে না যদি জোহরের নামাজটা আপনি নিয়মিত পালন করতে পারেন। তারপর হচ্ছে আসরের নামাজ। আসর, তিন নম্বরে আসরের নামাজ। আপনি যদি আসরের নামাজ নিয়মিত পড়ে থাকেন, তাহলে আপনার কোনো প্রকারের রোগ বালাই হবে না। আমরা রোগ মুক্তির জন্য বিকেল বেলা আসরের টাইমে মাঠে গিয়ে খেলাধুলা করি, মাঠে গিয়ে খেলাধুলা করি যাতে আমাদের বডি ফিট থাকে, বডির ফিটনেস ভালো থাকে। অথচ আপনি যদি আসরের নামাজটা পড়েন, তাহলে আপনার কোনো প্রকারের কোনো রোগ থাকবে না, সকল রোগ থেকে আপনি মুক্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে হচ্ছে মাগরিব।
মাগরিবের সময় আপনি মাগরিবের নামাজটা অজু করে ভালো করে খুশি খুশির সাথে মাগরিবের নামাজ আদায় করেন, আপনার টেনশন, দুশ্চিন্তা, যত বড় দুশ্চিন্তা থাকুক, যত বড় টেনশন থাকুক, যত হতাশাই আপনার ভিতরে কাজ করুক, সকল হতাশা, দুশ্চিন্তা, টেনশন মহান রাব্বুল আলামিন সরিয়ে দিবেন মাগরিবের নামাজ পড়ার কারণে। এবং ঈশা, সর্বশেষ ঈশার নামাজ। আমাদের অনেকে ঘুম হয় না, রাতের বেলা আমরা ঘুমাতে পারি না, অনেকে ট্যাবলেট খাই তারপরেও ঘুম হয় না। আপনি এশার নামাজ নিয়মিত পাঠ করুন, নিয়মিত পড়ুন, আপনার ঘুম কোত্থেকে যে আসবে, আপনি বিছানায় শুইতে দেরি হবে, আপনার ঘুমাতে দেরি হবে না। তবে এই কাজগুলো করতে হবে কি, ভালোভাবে অজু করে শরীরটাকে পাক রেখে, পবিত্র রেখে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, নিয়ম অনুযায়ী মহান রাব্বুল আলামিন যাতে খুশি হয় সেই সেভাবেই আমাদেরকে নামাজগুলো আদায় করতে হবে। আর যদি নিয়ত খারাপ থাকে, আপনার যদি নিয়ত, আল্লাহ পাক কিন্তু বলছে যে আমরা আমরা যেরকম চাইবো সেরকমটাই ঘটবে, আপনি যা চাইবেন তাই ঘটবে, আপনার নিয়ত যেরকম হবে সেরকমই ঘটবে। আপনার যদি নিয়ত সহি থাকে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে, তাহলে মহান রাব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনের সকল সমস্যা সমাধান করে দিবে। আর যদি আপনার নিয়ত করেন এই নামাজ পড়লে কি হয় না হয়, যাক তারপর পড়ে দেখি, তো আল্লাহ করবো ঠিক আছে পর পড়েই দেখ কি হয় না হয়, সেটা কোনো ফলাফল আসবে না যদি আপনার অন্তর ঠিক না থাকে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাম্বার ওয়ান, এক নম্বর হাদিস, ইন্নামা আমালু বিল নিয়ত, আপনার নিয়তের উপরে সবকিছু নির্ভরশীল। অতএব আপনার নিয়তটা আগে সহি করেন, সব জিনিস সহি হয়ে যাবে ইনশাআল্লাহ।